নিজেকে আড়াল করতে চান পরীমণি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি কেরিয়ারের চেয়ে যার ব্যক্তিজীবনের বিভিন্ন কর্মকাণ্ড চলে আসে সংবাদের পাতায়। প্রেম, বিচ্ছেদ, বিয়ে তো বটেই, কখনো অনিয়ন্ত্রিত মেজাজ, চালচলনের কারণেও সমালোচনায় আসেন এই নায়িকা। তবে পরীর ভক্তদের অনেকেই মনে করেন পরীমণি কখনো নিজের মেজাজ হারালেও আদতে পরে সেসব তিনি উপলব্ধি করতে পারেন। পরীমণি নিজেও এটি অনুধাবন করেছেন হয়তো। আর তাকে নিয়ে সমসাময়িক সকল বিতর্ক কিংবা ঝামেলা এখন বিরক্ত হয়ে দাঁড়িয়েছে নায়িকার জন্য। জানালেন এজন্য নিজেকে বদলে ফেলবেন তিনি। গত শুক্রবার বাইকা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরীমণি। এই সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানা কথা বলেন পরীমণি। নিজের মেজাজ হারানোর বিষয়ে পরীমণি বলেন, আট দশজন মানুষের মতো আমারও রাগ, দুঃখ, কষ্ট, অভিমান হয়। আমি সবকিছু নিতে পারি না, ধুম করে রিয়্যাক্ট করে ফেলি। সেই রিয়াকশনটা মানুষ নিতে পারে না। মানুষ বলে নায়িকা মানুষ, এটা করা যাবে না। এই বাউন্ডারির মধ্যে যখন পড়ে গেছি তখন আমার মনে হয় জাস্ট অ্যাভয়েড করি।